প্রিয় ভাই ও বোনেরা, জীবনটা আসলে খুবই ছোট। আমরা দৌড়ে চলেছি, ব্যস্ত, ক্লান্ত, তবুও ভাবি বোধহয় আমরা অনেক দিন বাঁচব। কিন্তু মৃত্যুর ডাক কখন আসে কেউ তা জানে না। একদিন একজন মানুষ কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ তার চোখে পড়ল একটি কবরে লেখা ছিল একটি বাক্য। কথাটি ছিল, বাস আসতে একটু দেরি হয়ে গেল, কিন্তু তুমি যাওয়ার পথে আমাকে আপন ভাইয়ের মতো আপন করে নিলে। এই ছোট্ট লাইনটা তার হৃদয়কে কাঁপিয়ে দিল। কারণ আমরা জীবনে কখনো ভাবি না আজকে আমি যার সঙ্গে দেখা করছি, কথা বলছি, হয়তো সেটাই তার শেষ দেখা, হয়তো সেও কালকে থাকবে না, সেও হয়তো তার শেষ বাস মিস করে ফেলেছে। দুনিয়ার প্রতিটি জীবন ক্ষণস্থায়ী। আজ হাসি, কাল কান্না, আজ শক্তি, কাল হতে পারে দুর্বলতা, আজ তোমার জীবন, কাল হতে পারে তোমার কবর। আমরা কত কিছুই নিয়ে লড়াই করি, সম্পত্তি, চাকরি, পদ, সম্পদ, পদবি, মানুষের প্রশংসা, সোশ্যাল মিডিয়ার রিচ। কিন্তু মৃত্যুর ফেরেশতা যখন সামনে আসে তখন এসবেরই কিছুই সঙ্গে যাবে না। সঙ্গে যাবে শুধু তিনটি জিনিস: আমাদের ঈমান, আমাদের আমল, আমাদের নেক কাজ সমূহ। কবর এমন একটি জগৎ যেখানে কেউ সঙ্গী না, যেখানে আপন ভাইও পাশে থাকে না, শুধু একমাত্র আমাদের ভালো কাজগুলি থাকে পাশে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের কবর জান্নাতের বাগানসমূহের মধ্যে একটি বাগান, আর কাফেরের কবর জাহান্নামের গর্তসমূহের মধ্যে একটি। মানুষকে যখন কবরে নামানো হয় তার কান্না থেমে যায়, মানুষ চলে যায়, মাটির আওয়াজ, একাকিত্ব আর অন্ধকার। সেই কবরের মধ্যে তখন কি হয় জানেন? আমাদের ভালো কাজগুলোই এসে বলে, আমি তোমার সঙ্গী, তুমি টেনশন করো না। কিন্তু যদি জীবনে আমরা অন্যের সঙ্গে আচরণ করে ফেলেছি, তাই তো সেখানে এসে দাঁড়াবে আমাদের সামনে। সেই কবরের লেখাটা আসলে একটা শিক্ষণীয় শিক্ষা। বাস আসতে একটু দেরি হয়ে গেল, কিন্তু তুমি যাওয়ার পথে আপনাকে আপন ভাইয়ের মতো আপন করে নিলাম।
জীবনে আমরা কত মানুষকে কষ্ট দেই, অনেক সময় বুঝতেই পারি না, কিন্তু একটু ভালোবাসা, একটু সম্মান, একটু হাসি খুশি মানুষকে আপন করে দেয়। হয়তো সেই মানুষটাই আপনার জন্য দোয়া করে, হয়তো তার একটা দোয়াই আপনার কবরকে জান্নাতের বাগান করে দেবে। মুমিনের জীবনের সৌন্দর্য এখানেই, মানুষের প্রতি দয়া, ভালোবাসা, ক্ষমা এবং বিনয়। মৃত্যুর কথা ভুলে গেলে পাপ বাড়ে, মৃত্যুকে স্মরণ করলে মন নরম হয়, হৃদয় ভয়ে ভরে ওঠে। আমরা মানুষ আল্লাহ তাআলার দিকে ফিরে আসে। প্রিয় ভাই, একদিন মানুষ আপনাকে কাঁধে করে নিয়ে যাবে, একদিন আপনাকে মাটির নিচে রেখে যাবে, একদিন আপনাকেও বলা হবে ফিরে চলুন আপনার রবের দিকে। তখন তো আর কিছুই করার সময় থাকবে না। আজকে এই ছোট্ট মর্মস্পর্শী বাক্য, আজকের এই ছোট্ট মর্মস্পর্শী বাক্যটি আমাদের মনে করিয়ে দিল, জীবন খুব ছোট, আমরা অতিথি, আমরা পথিক। আসুন আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাদের মৃত্যু যেন ইমানের সঙ্গে হয়, কুকুর বিড়ালের মতো পথে যেন না হয়, আমাদের কবর যেন জান্নাতের বাগান হয়, যেন জাহান্নামের গর্ত বানিয়ে দেবেন না মাবুদ। আমাদের আমলনামা যেন ডান হাতে আসে, আর তুমি আমাদেরকে মানুষের প্রতি দয়ালু বানাও। প্রিয় ভাই ও বোনেরা, জীবন শেষ হয়ে যাওয়ার আগে একটু ভালোবাসা দিন, একটু ক্ষমা করুন, একটু সাহায্য করুন, কারণ হয়তো আজই কারোর জীবনের শেষ দিন, আর হয়তো কালও আমাদের শেষ দিন। শোনার জন্য ধন্যবাদ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।